শনিবারই ভিডিও কনফারেন্স করে তৃণমূল নেতা abhishek banerjee রাজ্যের দলের নেতাকর্মীদের একাধিক নির্দেশ দিয়েছিলেন। ভোটার তালিকা সংশোধনে বেশ কিছু পদক্ষেপ নেওয়া সহ তাদের ব্লক কমিটি গঠন ও বিভিন্ন রকমের রদবদলের বিষয়েও প্রাথমিক প্রস্তুতির জন্য বলেছিলেন। সেই মতো পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরে জেলা তৃণমূলের কার্যালয়ে প্রস্তুতি বৈঠক হয়ে গেল রবিবার বিকেল চারটে নাগাদ। এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরা ছাড়াও দলের বিভিন্ন বিধায়ক যেমন দীনেন রায়, পরেশ মুর্মু সহ আরও অন্যান্য জেলা স্তরের নেতৃত্বরা। তাদের নিয়ে সেই সমস্ত প্রাথমিক বৈঠকের পর রেজলিউশন করে পাঠানোর জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে বলে সুজয় হাজরা জানিয়েছেন এদিন।
আজকে আমাদের গতকাল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল ভোটার লিস্টের সংক্রান্ত অনেক কিছু আমাদের সামনে তুলে ধরেছে। কিভাবে মহারাষ্ট্রে কারচুপি, কিভাবে দিল্লির ভোটে কারচুপি করে বিজেপি বিধানসভা ভোটে জয়লাভ করেছে, তিনি আমাদের সামনে সেটা তুলে ধরেছেন। এবং এখন থেকে ছাব্বিশের দিকে তাকিয়ে কিভাবে আমরা ত্রুটিমুক্ত ভোটার লিস্ট নিয়ে ছাব্বিশের নির্বাচনে লড়াই করে আমাদের নেত্রী, আমাদের সকলের প্রিয় দিদি মমতা দিদিকে কিভাবে আমরা ছাব্বিশ সালে আবার মুখ্যমন্ত্রী করব, তার তিনি নির্দেশিকা আমাদেরকে দিয়েছেন। সেই নির্দেশিকা মেনে আজকে আমাদের জেলা কমিটির মিটিং করলাম, কারণ আমাদের কিছু টাইম পিরিয়ড বেঁধে দেওয়া হয়েছে। আমাদের জেলা ভোটার লিস্টের একটি কমিটি তিনি বলে দিয়েছিলেন, সেই তালিকা কুড়ি তারিখের মধ্যে জমা দেওয়ার কথা জানিয়ে দিয়েছিলেন এবং বিএলএ ওয়ান কে হবেন সেটাও জেলা থেকে তার নাম ফাইনাল করে সতেরো তারিখের মধ্যে রাজ্য সভাপতিকে জমা দেওয়ার কথা জানিয়েছিলেন। সেই মতো আজকে আমরা জেলায় মিটিং করলাম। জেলায় আমাদের চেয়ারম্যান বিধায়ক দীনেন্দা ছিলেন, বিধায়ক ছিলেন, সভাধিপতি ছিলেন, সমস্ত ব্লকের সভাপতিরা ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতিরা ছিলেন, চেয়ারম্যানরা ছিলেন এবং আমাদের এখানে জেলা পরিষদের মেম্বাররা ছিলেন। সবাইকে নিয়ে আমাদের মিটিং হলো এবং সেই মিটিংয়ের রেজুলেশন করে আমরা রাজ্যে পাঠিয়ে দেবো এবং আমাদের ধারাবাহিক এই কর্মসূচি আগামীকাল থেকেই আমাদের জেলা লেভেলে আমরা শুরু করব।
মানুষের গণতান্ত্রিক অধিকার ভোট, এইভাবে ভোটার তালিকা কারচুপি করে বিজেপিকে জিততে হচ্ছে কেন?
না, বিজেপির সঙ্গে মানুষ নেই, এটা বিজেপি বুঝে গেছে। না হলে যারা ইসবার চারশো পারের কথা বলেছিল তারা দুশো চল্লিশে আটকে যেত না, এবং দুশো চল্লিশে যে আটকেছে সেটাও ভারতবর্ষের যদি কিছু কিছু জায়গায় বিরোধীরা আরেকটু একজোট হতে পারত, ওটা দুশোর নিচে নামত। বিজেপি সেটা বুঝতে পেরেই মহারাষ্ট্রে কারচুপি করে, কারণ যেহেতু দিল্লিতে ওদের সরকার ছিল না, চেন্নাইয়ে ওদের সরকার ছিল না, কলকাতায় ওদের সরকার ছিল না, মুম্বাইয়ে ছিল, সেই জন্য মুম্বাইটাকে দখলদারে রাখার জন্য ওরা এই কারচুপির আশ্রয় নিয়ে চার মাসে উনচল্লিশ লক্ষ ভুয়ো ভোটার লিস্টে নাম ঢুকিয়ে, অর্থাৎ অ্যাভারেজ দুশোটা সিটে কুড়ি হাজার করে ভোটারকে বাড়িয়ে ওরা দুশোটা সিটে জয়লাভ করেছে। সেটা কিন্তু আমাদের দল, আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ধরে নিয়েছে বিজেপির এই কারচুপিটাকে, বিজেপির এই কারসাজিটাকে তারা ধরে নিয়েছেন বলেই এখন থেকেই ভোটার লিস্টে আমাদের রাজ্যেও একইভাবে কারচুপি করে যাতে এই রাজ্য দখল না করতে পারে, সেটাই আমাদের সামনে গতকাল আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত পথ নির্দেশিকা দিয়েছেন এবং সাতাশ তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের নেত্রী আমাদেরকে জানিয়ে দিয়েছে।